قال الله تبارك وتعالى: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال الله تبارك وتعالى: فقلت استغفروا ربكم إنه كان غفارا. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تحقرن من المعروف شيئا، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: إن الله يقبل التوبة عن عباده ما لم يغرغر، أو كما قال عليه الصلاة والسلام.
দাঁড়িয়ে কথা কথা আমি তো মাইকে গাড়িওয়ালা বলে
উপস্থিত মুহতারাম হাজিরিন, মুআজ্জাজ মুসল্লিয়ান কেরাম, আল্লাহ জাল্লা শানহুর লাখ কোটি শুকরিয়া।
প্রত্যেক বাড়িওয়ালা বাড়িওয়ালা।
আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র দিনে আল্লাহ রব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে হাজির হয়ে দিনই কিছু আলোচনা করা এবং শুনবার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কালামে পাকের দুইটি আয়াত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি হাদিস পড়েছি
দারোয়ানরা 50 বছর বেশি
যে মানুষ যখন হিম্মত করে, সাহস করে,
মাসুম কথা বলে মাসুম বেশি কথা বলে,
তখন সে সফল হয়।
মাসুমের বেশি মায়েরই কথা বলে।
আর যদি হিম্মত না করে, সাহস না করে, সে কখনো আগে বাড়ে না। গুনাহগার যদি মনে করে আমি গুনাহগার, আমার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না, আল্লাহ কবুল করবে না, তাহলে সে সবসময় গুনাহের মধ্যেই থেকে যাবে।
আর নেককার যদি সে মনে করে যে আমি যতটুকু নেক আমলের মধ্যে আছি তার মধ্যেই এর চেয়ে বেশি সম্ভব না, যদি চেষ্টার ভিতরে তার কোনো কমতি থাকে তাহলে ততটুকু নেক আমলের দ্বারাও তার জন্য আগে বাড়া সম্ভব না। নেককার সবসময় সে চেষ্টা করতে থাকবে যে কিভাবে আগে বাড়া যায়।
টাকা দিয়ে দিছে।
আর যার গুনাহ আছে সে হিম্মত করবে কিভাবে গুনাহ ছাড়া যায়। আল্লাহ তাআলা ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে নবী আপনি বলে দেন, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা গাফফারা, তিনি বড় ক্ষমাকারী। আল্লাহর চাইতে বড় ক্ষমা করনেওয়ালা এই দুনিয়ার মধ্যে আর কেউ। আমরা মনেও করি দুনিয়ার মানুষ ছোট কোনো কারণে ছোট কোনো দোষ ত্রুটি থাকলে মাফ করতে চায় না, কিন্তু আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। قل হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা। এখানে বিশেষ কোনো পার্সনকে বলেন, সমস্ত বান্দা সমস্ত মানুষকে আল্লাহ বলছেন ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যে পাপ করতে করতে সীমা ছাড়াই গেছে, এত অপরাধ করছে, এত অন্যায় করছে যে অন্যায় করতে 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 সে অনুভব করছে যে আমার মনে হয় আর ক্ষমা নাই, আমার কোনো মাফ নাই। আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমাকে এত ছোট মনে করো কেন? আমার রহমত, তোমার গুনাহ যত বড়, আমার রহমত তার চাইতে আরো বেশি বড়। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা তোমার দ্বারা যত বড় গুনাহই হোক আমি আল্লাহ ক্ষমা করে দিই, মাফ চাইলে আমি ক্ষমা করে দিই। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বুখারী শরীফের নাম সবাই জানে, বাকি বুখারী শরীফ না, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব আছে, নাম হলো কিতাব আদাবুল মুফরাদ, হাদিসের এই কিতাব। এই আদাবুল মুফরাদের মধ্যে যে এক ব্যক্তি যে রাস্তার মধ্যে দেখে যে ওই ডালপালা ফালায় রেখে মানুষের সমস্যা সৃষ্টি করে রয়েছে অথবা পইরা আছে, সে নিজের দায়িত্ব মনে করিয়া যে মানুষের কষ্ট হবে, এই জন্য সে এই ডাল, আগাছা, ময়লা, কাটা এগুলোকে সাফ করে সরায় নিরাপদ দূরত্বে নিয়ে ফেলায় দিছে। যখন মৃত্যু হয়েছে, আল্লাহ তাআলা তার জীবনের আরো আমল ছিল, কিন্তু এই আমলটা এমন পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা তাকে বলেন যে তুমি যে রাস্তা থেকে যে লাকড়ি, কাঠ, কাটা ইত্যাদি সরাইছিলা, এর কারণে আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দেব। লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, তুমি তোমার নেক আমল যত ছোটই হোক, এই ছোট নেক আমলটাকে তুমি ছোট মনে করো না। তুমি নেক আমল তোমার ছোট, অনেক ছোট আমলটা, ছোট মানুষ ছোট আমলই করে, অনেক সময় অনেক বড় মানুষ অনেক বড় আমল করে, কিন্তু এটা আল্লাহর কাছে কবুল হয় না। কিন্তু বড় মানুষও যদি ছোট আমল করে সময় উপযোগী হয়, আর সেটাকে তুমি ছোট মনে করো না। লা তাহকিরান্না মিনাল্লাহি, যে আল্লাহর যে কোনো নেক আমলকে তুমি ছোট ভাববে না, এটা লা তাহকিরান্না মিনাল্লাহি শাইআ। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি রিওয়ায়াত করছে।
গুনাহ ছাড়ে কখন? মানুষ যখন মানুষের দিলের মধ্যে ভয় থাকে, ভয় লাগে, খৌফ, আল্লাহর ভয়, আল্লাহর খাসিয়ত। মানুষ পাপ কাজে কেন উদ্বুদ্ধ হয়? মানুষ পাপ কাজের মধ্যে কেন লিপ্ত হয়? যে মানুষের মধ্যে আল্লাহর ভয়টা নেই। আল্লাহর ভয় মানুষের অন্তর থেকে উঠে গেছে, হাইবত দূর হয়ে গেছে, মানুষের ভয় মানুষের ভিতরে আছে। যাকে ভয় করলে লাভ, যাকে ভয় করা দরকার তারে ভয় করে না, যাকে ভয় করা দরকার নাই তারে ভয় করে। নিজেরা নিজের ছেলে সন্তানের জন্য ওসিয়ত করছে। হাদিসের কিতাবের মধ্যে আসছে যে আমার মৃত্যুর উপরে আমার শরীরটা আগুনটা জ্বালায় দিবে, শরীয়তে তো জায়েজ নাই, কিন্তু হাদিসের মধ্যে যে ব্যক্তির ঘটনা এটা আগের দিনে, আগেরকার দিনে, এই উম্মতে মুহাম্মাদি আগেরকার জীবনে তার মনের ভিতরে এমন ভয় হয়েছে যে আগুনটা জ্বালায় দিলে, জ্বালায় দেওয়া ছাই হয়ে গেলে গা, যে আর এই ছাইগুলোকে যে সাগরে, পানিতে, রাস্তাঘাটে, এখানে সেখানে যে ফালায় দেয়, কথা বলি যদি সরায় ছিটায় যদি কি হয়, সরায় দেয়, তাহলে আল্লাহ মনে খুঁজে পাইতেন। ইন্নাল্লাহা কাদিরুন আলা আন ইউহয়িয়াল মাউতা। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যেটা অন্য কোথাও তালাশ করার দরকার নাই, ইন্নাল্লাহা কাদিরুন আলা আন ইউহয়িয়াল মাউতা, আমি আল্লাহর এই ক্ষমতা আছে, যত টুকরা, যত পচা, যত কিছুই হোক যে বাতাসে উড়িয়া জায়গা যে এইভাবে ফালাইয়া দেয়, এভাবে ছড়াইয়া দেয়, আল্লাহ সেখান থেকে উঠাইয়া আবার জমা করিয়া আস্ত একটা মানুষ হিসেবে চিন্তা করে দিতে পারে। দেহের তো মোট মৃত্যুর পরে তারা এভাবে জ্বালাই দিছে, জ্বালাইয়া দেওয়ার পরে আল্লাহ বলে যে এই তুমি তোমারে ছাই করলা কে লাগে? আল্লাহ ভয়ে যে শরীরটা তোমার আযাব সইতে পারবে না, তো তোমার কি ধারণা, তো এখন কিভাবে আসলা তুমি, এখন তুমি কিভাবে তোমার শরীরে লাশ আসলো, হইল কিভাবে? এটা তো জানতাম না, আমাকে ভয়ে আমি করছি। ও আচ্ছা, এই ভয়ে করছো? আমার ভয়ে? হ্যাঁ, আর কারো না? না, আর কারো ভয়ে না। লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, যে আল্লাহর ভয় রাখছে, তার তো আরও কিছু আমল তো তার ছিল, আরও কিছু পাপ কাজ ছিল বা আরও নেক আমল ছিল, কিন্তু আল্লাহ তার ভয়কে সামনে রেখে বলে যে আমাকে যখন ভয় করছো, যাওয়ার ছিল আমি তোমার মাফ করে দিলাম। তাহলে আমাদের দিলের মধ্যে কত ভয় তৈরি করা দরকার, আল্লাহকে ভয় করার দরকার ভাই। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إنه هو الغفور الرحيم। আজকে মুসলমানের ভিতরে, আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই, আল্লাহরে ভয় করি না, আল্লাহর ভয় আমার দিলের মধ্যে আসে না, ভয় আসে না। ভয় থাকলে গুনাহ হইতো না। চেষ্টা করি যে আমি গুনাহকে কিভাবে ছাড়তে পারি, গুনাহকে কিভাবে আমি বর্জন করি, এর জন্য আমি চেষ্টা করি। গুনাহ বর্জন করার জন্য চেষ্টা করতে থাকা হয়, চেষ্টা করতে থাকে, চেষ্টা করতে থাকে, তাহলে একদিন তার দ্বারা গুনাহ হবে না। গুনাহ তো মানুষই করবে, অন্য কেউ করবে? ফেরেশতা কি গুনাহ করে? গুনাহ তো মানুষই করে, ফেরেশতাদের তো গুনাহ নাই, কারণ সে গুনাহ করতে পারে না। এই ওয়াসফ তার ভিতরে আল্লাহ পাক রাখেন নাই, কিন্তু গুনাহ করার ওয়াসফ এটা মানুষের ভিতরে আছে, কিন্তু সে গুনার উপরে সে বহাল থাকবে না, গুনার উপরে সে টিকে থাকবে না, গুনার থেকে সে পরহেজ করবে, নিজেকে বাঁচায় রাখবে, ছোট ছোট আমল করতে থাকবে, আশা রাখবে আল্লাহর কাছে, আল্লাহ আমার এই ছোট আমল দিয়ে আমাকে মাফ করে। আজকে সবাই জুমার দিন, জুমার দিনে তো আজকে কোনো আমল একটা স্পেশাল কোনো একটা আমার আমল থাকার দরকার ছিল, আজকে আলাদা কোনো একটা আমার আমল থাকার দরকার ছিল, কিন্তু আমার তো আমল আমি করি নাই, আমার মধ্যে নাই। জুমার দিনের ফজিলত আছে না, তো কয়টা ফজিলত পালন করছি, কয়টা ফজিলত আমি পালন করলাম? জুমার দিনের ফজিলত, জুমার নামাজের জন্য আগে আগে প্রস্তুতি গ্রহণ করা, দুনিয়ার সমস্ত কাজ কাম ওগুলোকে শেষ করে হ্যাঁ জুমার নামাজের প্রস্তুতি নিয়ে মসজিদে চলে আসবে তাড়াতাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা, সুগন্ধি থাকলে সুগন্ধি ব্যবহার করা, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা, মনোযোগ দিয়ে ইমামের কথাগুলোকে শোনা।
এগুলো হলো জুমার দিনের বিশেষ ফজিলত। জুমার দিনে মাইয়িতের জন্য সূরা ইয়াসিন কইরা পাঠায় দেওয়া। মনে আমাদের কেউ পারে নাই নাকি? আমাদের কেউ কি আপনজন মারা গেছে? আরে ভাই কথা কোন নাকি আপনারা কথা বয়ান বন্ধ করে দিই। কেউ মারে নাই আপনাদের। আসলে আপনারা কোন দিকে আছেন আল্লাহ জানে। আপনারা আছেন কোথায়? আরে ভাই আমাদের কেউ কি মারা গেছে না মরে নাই? মরছে? যদি মারা জায়গা থাকে, হাদিসের মধ্যে আসছে সূরা ইয়াসিন পড়ে যদি ওই ব্যক্তির নামে যদি এই সবটা পাঠায় দেওয়া হয়, আল্লাহ পাক ওই দিনের আযাব তার মাফ করে দেয়। তাহলে আমাদের কি এই আমলটা হইল? পারি না, ঠিক আছে, আরেকজনের কাছে শুনি, আরেকজনের কাছে শুনি। ইবনে আসাকির তারিখু মদিনাতু দামিশকা এই কিতাবের মধ্যে লেখছেন, এক ছেলে তার মার জন্য প্রতি শুক্রবারে এই সূরা ইয়াসিন পড়ে। পরে বলে সূরা ইয়াসিন পড়লে দৈনিক কি লাভ হইব? পরে তার এই দিন গেছে, রাত্রে যখন ঘুমাইছে স্বপ্ন দেখে মা তার সামনে হাজির। তার মা তাকে বলতেছে, বাবা তুমি যে প্রতি শুক্রবারে আমার জন্য সূরা ইয়াসিন কইরা দোয়া করো, শুধু আমি না কবরস্থানে সবাই খুশি হয় তোমার জন্য। সুবহানাল্লাহ। লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ, যে কোনো ছোট আমলকে তুমি ছোট মনে করো না। এটা কত বড় যে কবর। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করে এবং ঈমান এবং নেক কাজ করে, ওয়াত্তাকাও, এবং আল্লাহকে ভয় করে, এটা যে কত বড় আমল, এটা যে কত বড় আমল। ছেলে হিরঞ্চি হয়ে গেছে বর্তমান যুগের ভাষায়, নেশাখোর হয়ে গেছে। নেশা, এত নেশা করে, এত নেশা করে যে নেশার বিভোর, কোনো আমলের দ্বার দাঁড়ায় না, দ্বারের কাছেও যায় না। মা তাকে বলছে যে বাবা তুমি এত নেশা করো, একটু আল্লাহরে ভয় করো, আল্লাহকে ভয় করো। তার শরীর আল্লাহর নাম তার সামনে উচ্চারণ করার সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছে। আসলে আমি আমার সন্তানকে কয়দিন আমি বলছি যে আল্লাহরে ভয় করো, এই মা তো বড় ধরনের কোনো নসিহত তারে করেনি, তারে বলতে শুধু তুমি আল্লাহরে ভয় করো, এইটুক কথা বলছে। তার শরীর জ্বালায় গেছে যে কেন, যে তোমাকে তো জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আজকে দুনিয়ার মধ্যে তুমি যে মস্তি কইরা যাচ্ছ এই মস্তি তো স্থায়ী না, এটা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, তুমি তওবা করো। ছেলের ভিতরে আল্লাহ কি বুঝ দিছে, মারে কয় যে যদি তোমারে আল্লাহ ইখতিয়ার দেয় আগুন দেয় আমার জ্বালায় দেবে, আল্লাহ তোমাকে যদি ইখতিয়ার দেওয়া হয় আগুন দিয়ে জ্বালায় দেও, মা তুমি কি আমাকে জ্বালাইতে পারবা? কয় না, এটা আমার সম্ভব না। তো তুমি তোমার ভিতরে এত রহম এত দয়া মা হিসাবে, আমি শুনছি হাদিসের মধ্যে, রাস্তাঘাটেই বয়ানে শুনছি, যখন একজন মা এত বড় দয়া হয় তার দয়া এত বেশি থাকে, আল্লাহর দয়া তার চেয়ে বেশি। এই ছেলেটা ওই রাইতে মারা যায়, কবর দে, মা স্বপ্ন দেখে, মা জিজ্ঞাসা করছে বাবা তোমার সাথে কবরে আল্লাহ তাআলা কি মুআমালা করছে? কয় যে আমি যে আল্লাহর প্রতি একটা হুসনে জন করছিলাম যে মা যত বড় দয়াশীল এর চেয়ে বড় দয়া, এর চেয়ে বড় রহম আল্লাহ। মা যেমন আগুনটা জ্বালাইতে পারে না, আল্লাহ জ্বালাইবে না, আমার এই হুসনে জনের উপরে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। লা তাহকিরান্না মিনাল্লাহি শাইআ। হ্যাঁ, কি আমল করলো? কোন আমল করলো? আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, ইমাম বুখারীর উস্তাদ, আমিরুল মুমিনিন ফিল হাদিস, হাদিসের মধ্যে সকলের উপরে আমিরুল মুমিনিন, মুসলমানদের আমির, আমিরুল মুমিনিন ফিল হাদিস, কত শত শত হাদিস বয়ান করছেন। সারা বছর জেহাদে থাকতেন, প্রতি বছর হজ করতেন, সারা বছর জেহাদে থাকতেন, প্রতি বছরে হজ করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাকে একজনের স্বপ্ন দেখছে, হুজুর আপনি এত ইবাদত করে গেছেন, এত জিহাদ করে গেছেন, আল্লাহ আপনার কিসের বদলতে মাফ করছে? খারে এমন এক আমল যেটা আমি কল্পনা করি নাই। কই কি? কই জিহাদ করতে গেছি, জিহাদ করতে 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 কত শ্রম দিছি, কত ঘাম জড়াইছি, গাজী হইয়া চলে আসছি, আবার ইবাদতের মধ্যে মগ্ন হয়েছি, ইবাদত করছি, কত নামাজ, কত রোজা, কত দান খায়রাত, কত কিছুই করছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বলে যে তুমি একদিন আল্লাহর রাস্তায় যে পাহারায় ছিলা, ওই পাহারার বদলতে আমি তোমাকে মাফ করে দিলাম। মানুষের দৃষ্টি যেখানে নাই, আল্লাহ পাক ওইরকম ছোট আমল, সেই ছোট একটা আমলের উপরে তাকে মাফ করে দেয়। লা তাহকিরান্না মিনাল্লাহি শাইআ। এই জন্য আমরা নিজেরা কোনো ছোট আমলকে ছোট না মনে চেষ্টা শুরু করে দেই, আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর ভয় নিজের ভিতরে তৈরি করি। আমার আমল আমাকে কেউ করে দিবে না, আমার কবরের সওয়াল জবাব কেউ করবে না। হ্যাঁ, দুনিয়া কামাও, হালাল উপায়ে দুনিয়ার পিছনে লাগো। উবাইদুল্লাহ হারার, যে রাশিয়াতে আল্লাহর জিকির হইতো, এক সময় আল্লাহর নাম দেওয়া নিষেধ করে দিচ্ছে, আল্লাহর নাম নেওয়া যাবে না। যেখানে খানকাগুলো সবসময় মজমায় ভরপুর থাকতো, খাজা উবাইদুল্লাহ আহরার তার সাথে দেখা করতে গেছেন হযরত আব্দুর রহমান জামি রহিমাহুল্লাহ। যায় দেখে যে বাড়ির সামনে বাড়িতে সুন্দর গেট, দারোয়ান বসা। হ্যাঁ, গেট দেখে চলে আসে, দরে দরবেশা দারোয়ান ভাষা, আগের যুগে ফার্সি ভাষা ছিল তো, দরে দরবেশা দারোয়ান ভাষা। আল্লাহওয়ালার তো কোনো দারোয়ান দরকার হয় না, হ্যাঁ দারোয়ান কেন লেগে, তার দারোয়ান কেন? এই কথাটা তার ভিতরে কল্পনা করছে। মৌলানা মসনবী আর একটা কথা বলছে, নামার দান আজকে দুনিয়া দুস্ত দাঁড়া, যে দুনিয়ারে দিলের মধ্যে যে জায়গা দেয় সে আল্লাহ আল্লাহ হইতে পারে না।
এইটা কল্পনা করছে খাজা উবাইদুল্লাহ আহরার তার বাড়িতে যায়, রাত্রে ঘুমাইছে, ঘুমাইলে সবাই দেখা যেতে চলে যাইতেছে, তার যখন ডাক পড়ছে কাতারের মধ্যে গেছে ঠেকাই দিছে। কি হয়েছে? কয় তোমার হকল ইবাদ রয়ে গেছে, বান্দার হক রয়ে গেছে, এগুলি দিয়ে আসো, মারাত্মক। আল্লাহ তার হক মাফ করে দেয়, বান্দার হক মাফ করে না। এখন তো তার উপায় নাই যে বান্দার হক মাফ করে না, তাহলে আমার এটা কিভাবে আমি কি করব? তখন দেখে যে এক লোক আসছে, আয়সা বলতেছে আরে ছেড়ে দেব। ছেড়ে দেবো, তার তো বান্দার হক কয়টা আমি দিয়ে দিব, আপনি দিয়ে দিবেন? আচ্ছা যাও। ঘুম ভাঙছে, ঘুম ভাঙলে পরের দিন আবার আইসে, আসার পরে দেয় খাজা উবাইদুল্লাহ আহরার বলতেছে যে কালকে কবিতা পড়ছো অর্ধেকটা অর্ধেকটা, বাকিটা কও। কও অর্ধেকটা অর্ধেকটাই তো পারি, বাকিটা তো পারি না। আবার কও। দরে দরবেশা দরওয়ান বাসাদ, আল্লাহওয়ালার কোনো দরওয়ান লাগে না। পরে উনি বলতেছেন অগার বাসাদ সাগে দুনিয়া নায়ায়াত, খারে আল্লাহওয়ালা যে ঘরের সামনে তো দারোয়ান রাখছে, দুনিয়ার কুত্তা যাতে আমার ঘরের ভিতরে ঢুকতে না পারে। আর যারা দুনিয়া তালাশি, দুনিয়া তালাশ করে চোর ডাকাত, এরা দুনিয়ার কুত্তা। এই দুনিয়ার কুত্তা যাতে আমার ঘরে ঢুকতে না পারে, এই জন্য আমি ওখানে দারোয়ান লাগাইছি। তার একটা না মরদান কে দুনিয়া দুস্ত দারাদ, নমরদান দুনিয়া কে দুনিয়া দুস্ত দারাদ, আগার দারাদ বরায়ে দুস্ত দারা। যে দুনিয়া রাখে আল্লাহ আল্লাহ হইতে পারে না, এটা হলো তার কল্পনা এবং তার মিশ্রা। আর দ্বিতীয়টা কয়, তার দ্বিতীয়টা বলে দেই যে আগার দারাত বরায়ে দুস্তে দারা, আমি আর যে সম্পদ দেখছো, সম্পদ দেখা তুমি চলে গেলা, এই সম্পদগুলো হইল আমি আমার বন্ধুদের জন্য রাখছি, আমার নিজের জন্য রাখি নাই। সে ভাবছে ওই যে ধরা পড়ছিলাম, ধরা পড়ার পরে দেয়া ওখানে বললো যে আটকাইলো, আটকানো পরে বলছে যে তার হকুল ইবাদ রেখে আইছে, এই হকুল ইবাদকে আমি দেয়া দিছি। সে ভাবছে ও সে তো ওই ব্যক্তি যে আমাকে ওই জায়গা থেকে উদ্ধার করছে, এভাবে মানুষকে সে উদ্ধার করে, ওইটাই আমাকে স্বপ্ন দেখানো হয়েছে। তখন তার ভুল ভাঙছে।
তার ভুলভাল সহি। ইন্নামা ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি মা লাম ইউগারগির, আল্লাহ বান্দার তওবাকে কবুল করে যতক্ষণ পর্যন্ত ওই দমটা গলার ভিতরে না যায়, গরগরা যাকে বলে, ততক্ষণ পর্যন্ত বান্দা তওবাকে আল্লাহ তাআলা কবুল করেন। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করার এবং নিজেদের কৃত পাপ গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।